জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের কৃপায় তার কথামৃত শ্রীমদ্ ভগবদ্গীতা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আলোচনা করে চলেছি। আমরা আগের দিন শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ প্রথম শ্লোকে অর্জুনের প্রশ্ন দেখলাম। আজকে আমরা দ্বিতীয় শ্লোকে কিন্তু শ্রী ভগবানের দেওয়া উত্তর পর্যালোচনা করব বা আলোচনা করব। এই ভগবান অর্জুনের এই কথা শুনে কি উত্তর দিলেন বা কি বিধান করলেন তা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আমরা আলোচনার প্রচেষ্টা করব। প্রথমেই আমরা শ্রী ভগবানের মুখ হইতে দ্বিতীয়তম শ্লোকটি প্রথমে শুনবো, তারপরে আমরা এর বিস্তারিত আলোচনা করব। ভগবান দ্বিতীয়তম শ্লোকে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগে অর্জুনকে উদ্দেশ্য করে বলছেন যে শ্রী ভগবান বাচ, কি বলছেন না, ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিণং সা স্বভাবজা সাত্ত্বিকী রজসী চৈব তামসী চেতি তাং শৃণু। ভগবান বলছেন যে জীবের স্বভাব, অর্থাৎ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা, তিন প্রকার শ্রদ্ধার কথা বর্ণনা করা হয়েছে, তার তিন প্রকার স্বভাবযুক্ত জীবের স্থিতি দেখে। কোনো যে জীব রাজসিক তার পদ্ধতি শ্রদ্ধা রাজসিক পদ্ধতিতে হবে, যে জীব তামসিক তার তার তামসিক শ্রদ্ধা দিতে হবে, এবং যিনি সাত্ত্বিক তিনি সাত্ত্বিক যুক্ত হবেন। অর্থাৎ যিনি সাত্ত্বিক তিনি বলবেন আমি দীন, ভগবানের কাছে বলবেন দীন, মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম, আমার মন্ত্র নেই, আমার জ্ঞান নেই, আমার ক্রিয়া নেই, কিছু নেই, আমি ভক্তিহীন, হে প্রভু যেমন আমি তোমার। এটি হচ্ছে সাত্ত্বিক। রাজসিক, আমার সামর্থ্য নেই কিন্তু আমি প্রচেষ্টা করে জোগাড় করেছি, ইহা হচ্ছে রাজসিক। এর দ্বারা আমি হয়তো মন্ত্র জানি না বা পদ্ধতি জানি না, কিন্তু আমি আমার সামর্থ্য মতো করে জোগাড় করে তোমার আরাধনা করছি, ইহা রাজসিক। তামসিক, আমি নিজের প্রচেষ্টায় তোমার জন্য করেছি, অর্থাৎ একই ধূপ কোনো ভক্ত দিনার্থভাবে দেন, কেউ বা কিছুটি রাজসিক অহংকারযুক্ত হয়ে দেন, কেউ কেউ হিংসাযুক্ত কাজ করছেন সেই কাজকে আরও বর্ধিত করার জন্যেও কিন্তু দেন, ধূপ দেন ভগবানকে। আমরা মাংস দোকানেও ধূপ দিতে দেখি, আমরা এমনি রাজসীয় যিনি বৃত্তির তাহার যে কর্ম অনুষ্ঠান তার মধ্যেও তিনি ভগবানকে ধূপ দেন, আবার যার কিছু নেই তিনি সত্যিকারের ভক্তিযুক্ত হয়ে ভগবানকে ধূপ দেন। তাহলে ধূপ দেওয়াটা তিনটে জায়গাতেই আছে। এবার প্রত্যেকটির যে ভাব বা স্বভাব আলাদা, কেন না তিনটির কারণ আলাদা এবং তিনজনের স্বভাব আলাদা, তার স্বভাব অনুযায়ী তার কিন্তু ক্রিয়াবর্ধন হয়। অবশ্যই এর আরও বিস্তারিতভাবে আমরা আলোচনা করব কিন্তু পর্যায়ক্রমে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় এবং প্রত্যেকটি শ্লোককে বিস্তারিত পর্যায়ক্রমে আমরা আলোচনা করব, তাহলে অবশ্যই আমরা এই শ্লোকগুলি সম্পর্কে অবগত হওয়ার হতে পারবো বা হওয়ার প্রচেষ্টা করব। আপনারা অনেক ভালো থাকবেন, কৃপা করবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।